সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে তোমাদের জন্য নতুন একটা video নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কী নিয়ে তোমরা thumbnail দেখে বুঝতেই পারতাছো।
Uh, I'm starving.
তো আজকে ভিডিওটা শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলো ভিডিওটা শুরু। গেমে নতুন একটা ইভেন্ট চলে আসছে, যে ইভেন্টটা কমপ্লিট করলে আমরা অনেকগুলো বান্ডিল পাবো। তো দেখতে পাচ্ছ এখানে এই ইভেন্টটা, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই ইভেন্টটা, এই ইভেন্টটা থেকে দেখতে পাচ্ছ তোমরা কত কিছু গিফট নিতে পারবা। তো এখান থেকে একটা অনেক সুন্দর একটা বান্ডিল আসছে। তো আমার বান্ডিলটা আমার কাছে অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে এটা তোমরা কমেন্টের মাধ্যমে বলে দিও। আর এটার সাথে আরও অনেক কিছু দিছে, তো তোমাদের দেখাইতাছি। তো দেখো এটার সাথে আরেকটা গ্রেনেড স্কিন দিছে, তো গ্রেনেড স্কিনটাও আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এছাড়া আরেকটা ইমোট দিছে, যে ইমোটটা আমার সবচেয়ে থেকে বেশি পছন্দ হয়েছে। ইমোটটা দেখো ভাই কত সুন্দর, মনে হয় কি উঠতাছে। তো ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই টোকেনগুলো তোমরা কীভাবে কালেক্ট করবে তো সেটা এখন দেখাই দিতেছি তোমাদের। তো দেখো এই টোকেনগুলো কালেক্ট করার জন্য তোমাদের কি করতে হবে, সবার আগে তোমাদের এ দেখো বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক খেলা লাগবে, তাহলে কিন্তু তোমরা এরকম দুইটা করে একটা করে টোকেন কালেক্ট করতে পারবা। তো তার মাধ্যমে কিন্তু এই ইভেন্টটা ফুল কমপ্লিট করে তোমরা এই সব রিওয়ার্ডগুলো তোমরা খুব সহজে নিয়ে নিতে পারবা। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে বইলা দিও। আর আমি আমার ড্রেস আপে নতুন মাস্কটা পরাইছি, তো এই মাস্কটা তোমাদের কাছে কেমন লাগতেছে তো সেটাও কমেন্টে কিন্তু বইলা দিবা। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।